তো দেখো কি গরমটাই না আজকে পড়েছে, 11:30 বাজে। আমি কিন্তু কয়েকবার ঘাম মুছে নিয়েছি। আমি জানি না ফোনে কতটা দেখা যাচ্ছে, কিন্তু আমার কিন্তু প্রচণ্ড পরিমাণে ঘাম হয়েছিল, যেহেতু প্রচণ্ড গরম পড়েছে আর রোদ তো পড়েইছে, বৃষ্টিও হয় না, ওদিকে মানে আকাশটা গুমড়ে রয়েছে। তো এই হলো অবস্থা। আর আজকে একটা ভ্লগ শুরু করে দিলাম, ছোট্ট একটা ভ্লগ, কিন্তু আজকাল একটু ছোট করে ভ্লগটা শুরু করব। তো দেখো এদিকে আমাদের মুরগিগুলো হচ্ছে মুড়ি খাচ্ছে, মানে মা একটু মুড়ি দিল, কয়েকটা পুরনো ছিল সেগুলো। আর রোদটা দেখেছো অনেক। তো আজকে আমি দুপুরবেলাতে হচ্ছে মাছের ঝোল রান্না করব। এটা হচ্ছে কাতল মাছ, তো অলরেডি ভাজতে বসিয়ে দিলাম। এর আগে হচ্ছে গিয়ে যে ক্লিপ নেবো সেটা আমার মনে নেই। তো এই তো মাছ ভাজা হয়ে গেল, তারপরে মশলা কষালাম, সেটার ক্লিপ নেবো সেটাও মনে নেই, কারণ এক হাতেই আর কি সব করা যায় না, একটু সব কিছু দেরি হয়ে যায়। তাই মাছের ঝোল টোল বসিয়ে তারপরে তোমাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে আমি জল দিয়ে হচ্ছে মাছটাকে দিয়ে দিলাম, যেহেতু একটু ফুটে উঠেছে মাছটা, বেশিও ঝোল ঝোল হবে না, আবার বেশি মানে গাঢ় ঝোলটাও হবে না, মানে মিডিয়াম আর কি থাকবে। কালকে যেহেতু খুব সুন্দর একটা জিরার পাতলা ঝোল খেয়েছি, আজকে একটু পেঁয়াজ দিয়েই করলাম। আচ্ছা, তো আজকে দুপুরে ছিল মৌসিম হচ্ছে বাটা ছিল, মা খুব সুন্দর করে মৌসিম আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে বাটা করেছিল, তো খুবই মজা হয়েছিল। আর গরম ভাতে আমি যেহেতু মরিচ ভেজেছিল, মরিচটা দিয়ে 2-3 গাল খেয়ে তারপর হচ্ছে মৌসুম ভর্তাটা দিয়ে ভাত খেয়েছি, সাথে ছিল মাছের ঝোল যেটা আমি রান্না করেছিলাম। গরম ভাতে এভাবে মরিচ, লবণ আর সরিষার তেল হলে তো আরও মজা লাগে, কিন্তু প্রচণ্ড ঝাল ছিল, যার কারণে পরবর্তীতে ভর্তাটা যে খেয়েছিলাম, অর্থাৎ বাটাটা যে খেয়েছিলাম, সেটাও মনে হয়েছে ভীষণ ঝাল হয়েছে। আসলে না, তেমন কিছুই না, আমি হচ্ছে এভাবে মরিচ দিয়ে দুই গাল খাওয়ার পরে তার জন্য ঝাল লেগেছিল। কিন্তু আমার তো মরিচ ভীষণ প্রিয়, আমি মনে হয় এই ভর্তা থেকেও এই মরিচ মাখা দিয়ে ভাতটা বেশি মজা খেয়েছি। আমার না এরকমের ভর্তা মানে খুব ভালো লাগে না, আমার কাছে আলু মাখাটাই বেশি ভালো লাগে। আছে না অনেকে চিংড়ি মাছ ভর্তা করে খায়, ওটাও আমার ভালো লাগে না। আমার কাছে জাস্ট আলু সিদ্ধ, মরিচ এগুলোই ভালো লাগে। তো যাই হোক, দেখো মাছ কিন্তু রান্না টান্না শেষ, আমি নিয়ে এসেছি ঝোল টোল নিয়েও একদম বসে পড়েছি। এখন হচ্ছে আমি খাবো, শুধু আমি খাইনি, দিদিও আমার সাথে খেয়েছিল, মানে দিদি পাশে বসে ওর প্লেটে খাচ্ছিল। তা আমি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম।
ভিডিওটা কেমন লাগছে সেটা কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে অবশ্যই। এত ভিডিও করি না আমি আগের মতো, কারণ আমি অল্প অল্প করে আস্তে আস্তে আগাবো, একসাথে প্রেশার নেওয়াটা আসলে ঠিক না আমার মনে হয়। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ। কারেন্ট কিন্তু একদম ছিল না আর কি, মানে প্রায় 1.5 ঘন্টা পরে কারেন্ট আসছে। আর এদিকে স্নান টান করে ভাত টাত খেয়ে মানে মনে হচ্ছে যে স্নানই করিনি, আর ঘামে এত ক্লান্ত লাগছিল কি আর বলবো। তা আমি আর দিদি বাহিরে বসেছিলাম আর কি, এই সাইডটাতে এসে গাছগাছালি আছে তো অনেক, এর জন্য ভাবলাম যে একটু গরমটা কম লাগে, কিন্তু কিছুই না, দুজনের তো মনে হয় অনেকক্ষণ বসে বসে ঘুমিয়ে যায় এই পালা। তো দেখো আমি একটা কিন্তু কয়েন গাছ লাগিয়েছি, এটা জাস্ট একদম মরে যায় যায় অবস্থা, সেখান থেকে এনে আমি এটাকে জল দিয়ে তারপর বাঁচিয়েছি। একটা মাত্র পাতা ছিল, আর সেটাও আনতে আনতে রোদে একদম মানে শুকিয়ে গিয়েছিল। তারপরে জল আর রোদে দিলে নাকি এই গাছটা বাঁচে। তো এভাবে দিয়েই আস্তে আস্তে দেখি যে গাছে অনেকগুলো পাতা ছেড়েছে। আর আমি এটাকে একটু কাদা কাদা করে একটা মাটির ভাঁড়ে রেখেছি, আর জল পড়ে, বৃষ্টির জল পড়ে, রোদ পায়, এর জন্য হচ্ছে গাছটা এরকমভাবে বেড়ে উঠেছে। তো আশা করি এটা সম্পূর্ণ ভরে যাবে পর আমি আবার নতুন করে অন্য একটা জায়গায় আবার মানে নতুন করে গাছ লাগাবো, এটা তো থাকবেই। ভিডিওটা ভালো লাগলে কিন্তু তোমরা একটা লাইক কমেন্ট করতে ভুলবে না, আর নতুন যারা আছে তাদেরকে বলে দিতে হবে কি করতে হবে। আজকের মতো এখানেই শেষ করছি, বাই।